আপনি এই মজলিসে এসে আলেমে দ্বীনের মুখ থেকে কিছু বয়ান শুনলেন, তো আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারে বলছেন, উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, এই লোকগুলো হলো সেই লোক যাদেরকে আল্লাহ তাআলা হিদায়েত দান করলেন। তাহলে আমি যেটা নমাজে চাইছিলাম আল্লাহ তাআলার কাছে, সেই জিনিসটা আল্লাহ আমাকে দিয়ে দিলেন। জালসার ময়দানে এসে ডিগ্রি দিলেন আল্লাহ, কি বলে? তোমরা হেদায়েত প্রাপ্ত লোক। দুটা কাজ হলো। বলেছিলেন গোড়াতে একটাই কথা, জালসা শুনতে যাব। তাহলে কাজ দুটা কিন্তু অলরেডি হয়ে গেছে, দুটোই পুণ্যের আর বড় কল্যাণের কাজ। 3 নম্বরে আমি আসছি, যখনই এর আগেকার আলেম আপনাদের সামনে বয়ান শেষে বললেন, এটা দিনী মাদ্রাসা, এই মাদ্রাসাকে আপনাকে যথাসাধ্য কিছু দিয়ে তাকে চলার পথটা সুগম করে দিতে হবে, মাদ্রাসা যেন ঠিকঠাক করে চলে। তখন আপনি কি করলেন? আপনার পকেটে হাত দিয়ে কেউ 1000 দিলেন, কেউ 500 দিলেন, কেউ 200 দিলেন, কেউ 100 দিলেন, কেউ ধান লেখালেন, কেউ ভুট্টা লেখালেন। আপনি যে এখানে এসে 3 নম্বর কাজ করছেন, যে পকেট থেকে কিছু পয়সা বের করে দিয়ে দিচ্ছেন, এটা কি করলেন আপনি? তো যারা এইগুলো কাজ করে, তো তাদেরকে আল্লাহ তাআলা তার কিতাবের ভেতরে বলছেন, এরা হলো মুত্তাকিন। মুত্তাকিন মানে কি? আল্লাহকে যারা ভয় করে, অর্থাৎ আল্লাহর আমরা নাফরমানি করব না, তার ফরমাবরদারি করে চলব, তাহলে আমি হলাম মুত্তাকিন। তার মানে মন্দ থেকে বাঁচলাম আর আদেশটাকে আঁকড়ে ধরলাম, এর নাম হলো তাকওয়া। তো আমাকে আল্লাহ তাআলা বলছেন মুত্তাকিন। তো মুত্তাকিনের পরিচয় কি? তো যদি বাংলাতে না বুঝতে পারেন তো আরবিটা কমসে কম বুঝে নেন। কোরআন মাজিদ যখন খুলবেন বাড়ি গিয়ে, তো প্রথম পাতাটা যেমনি খুলবেন আপনি, তো দেখবেন ডান দিকে আছে সূরা ফাতিহা আর বাম দিকে আছে সূরা বাকারার পহিলা নম্বর পাতার আয়াতগুলো তিনটা, চারটা। ওখানে কি লেখা আছে? তো আল্লাহ তাআলা বলছেন, এই কিতাবখানা হলো মুত্তাকিনদের জন্য, এই কোরআন মাজিদখানা হলো কি মুত্তাকিনদের জন্য হিদায়েত। তো কারা মুত্তাকিন যে আল্লাহ? তখন আল্লাহ তাআলা মুত্তাকিনের পরিচয় দিতে গিয়ে বলছে শেষখানে, লম্বা নয়, ছোট করে শুনুন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
যারা কেয়ামতের উপরে বিশ্বাস করে, যারা কবরের জীবনকে বিশ্বাস করে, কবরের জীবন থেকে আবার আমাকে উঠে হাশরের ময়দানে যেতে হবে এবং আখেরাত বলে একটা দিন আছে, এটাকে যারা বিশ্বাস করে, আর তারপরে আমি যে ধন দিয়েছি, আমি যে তাকে সম্পদ দিয়েছি, আমি যে তাকে টাকা আর পয়সা, গাড়ি আর বাড়ি, জমি আর জিরাতের মালিক বানিয়েছি, এই সমস্ত টাকা পয়সা থেকে ওর ইচ্ছা মতো খরচ করে। খরচ মানে কি? মাদ্রাসায় গেল, 500 টাকা দিয়ে দিল, ইয়াতিমখানায় গেল, 1000 টাকা দিয়ে দিল, কোনো তাহফিজুল কোরআন মাদ্রাসায় গেল, ওখানে গরিব বাচ্চাদের নামে 500 টাকা দিয়ে দিল। এটাকে বলা হয় খরচ করা। যারা আমার দেয়া সম্পদ থেকে খরচ করে, মানে দান করে, আল্লাহ তাআলা তাদের পরিচয় কি দিয়ে বলছেন? এরাই হলো মুত্তাকিন, এরাই হলো পরহেজগার, এরাই হলো আল্লাহ ভীতু। তাহলে আপনি বেরিয়েছেন এক কথা বলে, আর লাভ করলেন কয়টা? তো তিনটা। তিনটা লাভ আপনি কামাই করে নিলেন। পায়ে ধুলো লাগালেন, কামিয়াব ইনসান। 2 নম্বরে কোরআন এবং হাদিসের আলোচনা শুনলেন, হিদায়েত পাওয়া ইনসান। 3 নম্বরে পকেট থেকে টাকা খরচ করে দিলেন, আপনি হলেন মুত্তাকিন ইনসান। তো যেই একটা কারণে এই ময়দানে এসে আপনি এত বড় বড় তিনখানা লাভ অর্জন করতে পারলেন, তাহলে আপনার মতো মানুষ এই মজলিসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের যদি শুকরিয়া আদায় না করবে, তো আর কখন শুকরিয়া আদায় করবে রে ভাইজানেরা? শুকরিয়া মানে কি? আল্লাহ, আমি তোমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তুমি আমাকে এত সুযোগ দিলে। তো কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য লম্বা চওড়া বাংলাতে কিছু বলতে হয় না। যদি আপনি মোহাব্বতের সাথে শুধু ঠোঁটটাকে একটু নাড়িয়ে হালকা শব্দে একবার বলে দিতে পারেন, মোহাব্বতের সাথে অন্তরের অন্তরস্থল থেকে যদি একবার বলেন, তো আপনি হবেন নামাক হালাল বান্দা। আর যদি বলতে না পারেন, স্বীকার না করেন, তাহলে আপনাকে বলা হয় নাশুকুর, আপনাকে বলা হয় নামাক হারাম বান্দা। তো নামাক হালালি করব কি দিয়ে? তাহলে আপনি যদি বলেন, আমিও আল্লাহর শুকরিয়া করছি, আপনি আল্লাহর শুকরিয়া করুন, অনেকক্ষণ পরে শুকরিয়া আদায় করতে যাচ্ছি মোহাব্বতের সাথে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নুন খেলে গুণ গাও, কথাটি কাজের। নুন খেলে গুণ গাও, কথাটি কাজের। ঘোষণা করেছে খোদা স্বয়ং কোরআনে। মানুষের বাচ্চারা হাত তুলে সাড়া দাও, কে কে মানে না আর কে বা মানে। ঢেকে আর লাভ কি, হাল বলি তোমাদের, ধর্মের মাথা ভেঙে খেয়েছ, প্রভু গো, খবর এদের তুমি রেখেছো, খবর এদের তুমি রেখেছো। স্নেহ দিয়ে ভালোবেসে ক্ষুধায় আহার দিয়ে ধরায় যাদের তুমি আবাদ করেছো, কি খেলায় মেতেছে কার গাহে জপমালা, প্রভু গো, খবর এদের তুমি রেখেছো, খবর এদের তুমি রেখেছো। নামাক হারাম হবেন না কোনোদিন। কোনোবার যদি 50 মণ ধান কম হয়, গতবার হয়েছিল 150 মণ, এবার হয়েছে 100 মণ। যদি কেউ জিজ্ঞেস করে, "কেমন ধান হয়েছে ভাই?" তা আপনি সোজাই বলবেন, "আলহামদুলিল্লাহ, যা হয়েছে ভালো হয়েছে।" এটা বলতে পারেন আপনি যে গতবারের থেকে কম হয়েছে, এটা দোষের কথা নয়। আর যদি বলেন, "মার্ডার হয়ে গেল মৌলভী সাহেব, মাজা ধরা হয়ে গেছি, একদম শুতে গেছি এইবার", তাহলে এত কথা কিসের? হয়েছিল 150 মণ, এইবার হলো 100 মণ, তার জন্য এত কাউমাউ করার অর্থটা কি? এত আকুলি বিকুলি করার অর্থটা কি? এটা শুকরিয়া নয়, এটা হলো নামাক হারামি করা। কখনো কোনো দিন আল্লাহ রাব্বুল আলামিনের কোনো নিয়ামতে যদি একটু ঘাটতি দেখা যায়, তো তার জন্য এইভাবে নামাক হারামি করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "লাইন শাকারতুম লাআজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" তোমরা যদি আমার নিয়ামতকে পেয়ে শুকুর গুজারি করো, ভুট্টা হলো এত মণ, আলহামদুলিল্লাহ, সরিষা হলো এত মণ, আলহামদুলিল্লাহ। এইবার আমার মেজো ছেলে ব্যবসাতে লাভ করেছে 50,000 টাকা, আলহামদুলিল্লাহ। গতবার করেছিল 1.5 লাখ টাকা, এবার কিছুটা কম হয়েছে, আলহামদুলিল্লাহ। কথায় কথায় আপনার উঠতে বসতে যদি আপনার মুখ থেকে শুকরিয়া বের হয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার নিয়ামতের সম্মান করে আমার এই বান্দা, আমার নিয়ামতের কদর করে আমার এই বান্দা, কাজে একে আরও দাও, আরও দাও, আরও দাও। আর কোনো মানুষ যদি কাউমাউ করে, আর নাই নাই করে, আর খাই খাই করে, আর হাই হাই করে, তো আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দার কাছে আমার নিয়ামতের কোনো কদর নাই, সম্মান নাই, মর্যাদা নাই। অতএব এর কাছ থেকে নিয়ামতকে গুটিয়ে নাও, গুটিয়ে নাও। আস্তে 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 আপনার কাছ থেকে আল্লাহর নিয়ামতগুলোকে সামটিয়ে নেওয়া হয়, কমিয়ে দেওয়া হয়, বরকতগুলোকে ছিনিয়ে নেওয়া হয়। এটা যেন কখনো না হয়। দাদারা আমার, মাল কমে গেছে, ফসল কমে গেছে কোনো এক বছর, তার জন্য চিৎকার চেঁচামেচি করা চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের ইমানকে পরীক্ষা করার জন্য মাঝে মাঝে তোমাদের কাছে কিছু তোমাদের মনের উল্টা ঘটনা ঘটবে। তোমরা মনে মনে চাইবা না যে জিনিসটা, সেটাই হয়ে যাবে। অতএব যদি তোমাদের ইচ্ছার বিরুদ্ধে কিছু ঘটে যায়, তো সেটাকে দেখে তোমরা চেঁচামেচি করবে না আর হাই হাই করতে করতে যাবে না। আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলছেন, ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। কখনো তোমাকে ভয় দেখিয়ে, কখনো তোমার পেটের ক্ষুধা বাড়িয়ে দিয়ে, কখনো তোমার মালগুলোকে কমিয়ে দিয়ে, কখনো তোমার আদরের সন্তানকে মেরে ফেলে দিয়ে, কখনো তোমার মাত্র একটাই বেটাকে অসুখে ফেলে দিয়ে, কখনো তোমার বিবিকে 30 বছর, 40 বছর বয়সে তাকে মেরে ফেলে দিয়ে, আমি বিভিন্ন রকম করে তোমাদেরকে পরীক্ষা করে থাকি। ওই টাইমে তুমি যদি পাস করতে পারো, তাহলে তুমি হলে কামিয়াব ইনসান। আর তুমি যদি চেঁচামেচি করো, হাই হাই করো, আর গেল গেল করো, তাহলে তুমি ফেল হয়ে যাবে আমার পরীক্ষায়। এই জন্য রব্বুল আলামিন আমাকে বলছেন, এই রকম বিপদের কালে আপনাকে সব সময় বলতে হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে কোনো মুসিবতে, যে কোনো বিপদে, যে কোনো কঠিন অবস্থার মুখোমুখি হতে গেলে আপনাকে বলতে হবে কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর মানে আমি সবুর করলাম, আমি ধৈর্য ধারণ করলাম, আমি আমার বুকে পাষাণ রেখে দিলাম, আমি মুখ দিয়ে হাই হাই করতে যাব না, মুখ দিয়ে চিৎকার চেঁচামেচি করতে যাব না। এইরকম মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরা হলো কামিয়াব, এরা হলো সফল, এরাই ইমানের উপরে কায়েম। এবার এতটি প্রাসঙ্গিক কথা বলার পর আপনাকে তিন চারটা কথা আর বলতে যাচ্ছি। কথাটির প্রতি সুবিচার করবেন, এটা আমার আশা আকাঙ্ক্ষা। তা কি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে, ইনসান, তুমি কি মনে মনে ভেবেছ যে তোমাদেরকে আমি এমনি এমনি বিনা কারণে তৈরি করে দিয়েছি? কোনো কারণ নাই, কোনো উদ্দেশ্য নাই, কোনো আমার বাসনা নাই, কোনো আমার নিয়ত নাই, কোনো আমার এরাদাই নাই, বিনা এরাদাতে মনে গেল, বানিয়ে দিলাম। তুমি কি এটা ভেবেছ? তুমি কি মনে মনে ভেবে আছো যে আমি বেকার, অনর্থক আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন? তুমি কি মনে করেছো যে আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে না? এই বান্দা, তোমার নফসকে জিজ্ঞেস করো, তুমি কি এটা ভাবছো নাকি? বেকার পয়দা হয়ে গেছিলাম, মা বাবা এক জায়গাতে হয়েছিল, তাদের সংস্পর্শে আমি ওইখানে জন্ম পেয়েছি, এলাম, খাবো দাবো, কবরে চলে যাব। তুমি এটা মনে করেছ তোমাকে আমার কাছে আসতে হবে না?
দেখো, তোমাকে আমি উদ্দেশ্যহীনভাবে তৈরি করিনি। যদি তোমাকে উদ্দেশ্যহীনভাবে আমি তৈরি করতাম, তাহলে তোমার জন্মের পিছনে আমি এত যত্ন নিতাম না। যেমন কুকুরের ছা হয়, তেমনি তুমিও হয়ে যেতে। যেমন ঘোড়ার বাচ্চা হয়, তেমনি তুমি হয়ে যেতে। যেমন খেকশিয়ালির বাচ্চা হয়, তেমনি তুমি হয়ে যেতে। কিন্তু তোমার জন্ম আর জীবজন্তুর জন্মের মাঝখানে আসমান জমিনের তফাত আছে, আসমান জমিনের তফাত। তোমার জন্মের পিছনে আমি কত তদবির করেছি তুমি জানো? অনেক তদবির করেছি আমি। তো আল্লাহ তাআলা আমার আপনার জন্মের কথা বলতে গিয়ে গোড়া থেকে শুরু করেছেন, গোড়া থেকে। আর ওইখান থেকে শুরু করে বলতে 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 আপনাকে দুনিয়াতে পর্যন্ত নিয়ে এসেছেন। আর নিয়ে আসার পরে আপনার সামনে সওয়াল হয়েছে, বান্দা তুমি বলো তো, তোমাকে যদি অনর্থক সৃষ্টি করতাম তো এগুলো কেন করলাম আমি? বলছে, কেন, কি করেছো আল্লাহ তুমি? আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্মের ইতিহাস বলছে, বলতে বলতে বলছেন কি জানো? রব্বুল আলামিন, দেখেন এটা লজ্জার কথা, কিন্তু শরিয়তের মসলা জানতে গেলে লজ্জাকে লজ্জাতে যদি রেখে দিবেন তো শরিয়ত জানতে পারবেন না। এবং নবীজি বলেছেন, লা ইলমা লে মুস্তাহিন ওয়ালা লে মুতাকাব্বিরিন। কোনো মানুষ যদি বলে আমার সব জানা আছে, তাহলে এই অহংকারী কোনোদিন শরীয়তের জ্ঞান পায় না। আর কোনো মানুষ যদি শরম করে, লজ্জা করে, হায়া করে, মুখ নিচু করে বসে থাকে যে কেমন করে এটা কথা জিজ্ঞেস করব, তো এইরকম লজ্জাশীল মানুষ জীবনে শরীয়ত শিখতে পারে না। কথা বোঝা গেল? কয় রকমের লোক শরীয়ত শিখতে পারবে না? যে ব্যক্তি বলবে আমার জানা আছে, ও মৌলবি কি জানে, আমি অনেক কথা জানি, ও জীবনে শিখতে পারবে না। আর 2 নম্বর ব্যক্তি লজ্জা করবে, মুখ লুকিয়ে থেকে যাবে, প্রশ্ন করতে যাবে না, জানতে যাবে না, কোনো গোপন কথা তার আছে, থেকেই গেল, জানতে গেল না। তো যে ব্যক্তি এইরকম করে লজ্জা করে থেকে যাবে, সে ব্যক্তি শরীয়ত জানতে পারবে না। আল্লাহ তাআলা আমার আপনার সারা দুনিয়ার মানুষের জন্মের কথা বলতে গিয়ে বলছেন কি, তোমাদেরকে আমি তৈরি করেছি কেমন করে? তো কোরআন আল্লাহ তাআলা কি বলছেন? মিম্মাইন দাফিক, এক বিন্দু পানি থেকে তোমাদেরকে তৈরি করেছি, যেই পানিটা যে কোনো পুরুষের শরীর থেকে নির্গত হয়, বেরিয়ে যায়।
এবং আস্তে আস্তে বেরোয় না, জোর করে গতি বেগে ওই যায়, ওই পানিটা মানুষের শরীর থেকে বের হয়। কোনখান থেকে বের করি? আল্লাহ তাআলা বলছেন, ইয়াখরুজু মিন বাইনি সুলবে ওয়াত তারাইবে। ওলামায়ে দ্বীন বলছেন, পুরুষদের শির দাঁড়া থেকে তাকে বের করে আনা হয় এবং মেয়েদের বুকের এই অংশ থেকে তাকে বের করে আনা হয়। নারীদের বক্ষাদেশ থেকে বেরিয়ে আসে ওই বিন্দুটা, ওই পানিটা, আর পুরুষদের পিঠের দিক থেকে বেরিয়ে আসে পানিটা। দুইটা পানির বিন্দুকে যখন এক জায়গাতে জমা করা হয়, তখন আল্লাহ তাআলা আরেক জায়গাতে বলছেন, সুম্মা জাআলনাহু ফি কারারিম মাকিন। আমি ওই বিন্দুটাকে এমন একটা নিরাপদ জায়গাতে রাখি, এমন একটা নিশ্চিত জায়গাতে রাখি, নিরাপদ জায়গাতে রাখি, যে ওই নারী ওই বিন্দুটাকে নিজের রেহেমের ভেতরে নেওয়ার পরে যদি সোজা হয়ে দাঁড়ায়, তো হয়তো মনে মনে বলবে ওই পানির ফোঁটাটা নিচু দিকে পড়ে যাবে খসে। আল্লাহ তাআলা বলছেন, খসে পড়বে না। যদি ঝড় চলে, যদি তুফান চলে, যদি নারী কোথাও মাটিতে গড়াগড়ি করে, কোথাও সে যদি উল্টো পাল্টা করে শরীরটাকে লাফাঝাপা করে, যতই কিছু করুক না কেন, আল্লাহ তাআলা বলছেন, ফি কারারিম মাকিন, আমি একটা মজবুত জায়গাতে, আমি একটা সংরক্ষিত জায়গাতে, একটা নিরাপদ জায়গাতে ওই বিন্দুটাকে আমি পৌঁছে দেই। ওই বিন্দু হারাবে না, পড়বে না, খসবে না, নামবে না, কিছুতেই নষ্ট হবে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, 40টা দিন ওই বিন্দুটা একটা নারীর পেটের ভেতরে বিন্দু হয়েই থেকে গেল, সাদা হয়েই থেকে গেল। তারপরে যেদিন 40 দিন হয়ে গেল, তখন আল্লাহ তাআলা বলছেন, সুম্মা জাআলনাহু আলাকাতান, আমি ওই বিন্দুটাকে বড় করলাম। আর বড় করে দেখে মনে হবে একটা রক্ত মাখানো মাংসের মতো একটা মাংসপিণ্ড বানিয়ে দিলাম। তো দেখতে গেলে মনে হবে না যে এটা কাজের জিনিস, যেমন রক্ত জমাট।
সুদা। সকলের দাতা তুমি, ওগো দয়াময়, এতটুকু কৃপা যেন মোর প্রতি হয় গো, মোর প্রতি হয়।
আমি হীন গুনাহগার, অতি অসহায়, চলিতে বলিতে কত ভুল ত্রুটি হয়, মোর ভুল ত্রুটি হয়। সেসবের খতিয়ান নিও না কো তুমি, এইটুকু করুণা চাই শুধু আমি। এর বেশি চাহিবার আর কিছু নাই, সকলের দাতা তুমি ওগো দয়াময়। সাধ্যের বাহিরে কোনো ঝামেলা দিও না, আপদে বিপদে মোরে কভু ফেলিও না, তুমি কভু ফেলিও না। দয়া করে সব গুনাহ মাফ করে দিও, রহম করিও মাওলা, রহম করিও। তোমার দয়ায় যেন পার পেয়ে যাই, সকলের দাতা তুমি ওগো দয়াময়। এতটুকু কৃপা যেন মোর প্রতি হয় গো, মোর প্রতি হয়।
শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন পাড়া থেকে মাদ্রাসার এক রাশ ভালোবাসা বুকে নিয়ে, ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর শিক্ষিত, অশিক্ষিত, ধনী, গরিব, সাদা, কালো, ছোট, বড়, আমার সকল শ্রেণীর ভাই ও বন্ধুরা, তথা মজলিস থেকে আলাদা মহিলা মহলে পর্দার সামনে, স্ক্রিনের সামনে বসে থাকা আমার আদরের মায়েরা এবং বোনেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর গুজারি করছি এবং তার স্তুতিবাদ গাইছি কেবল এই ভেবে যে আমি আপনাদের মতো এই বিশাল সমাবেশকে সামনে রেখে কতটুকু বা কি জ্ঞান রাখি যে কিছু বলবো বলে সাহস করে মাইক্রোফোনের সামনে উপস্থিত হয়েছি। আমি বলনেওয়ালা, আপনি আছেন আমার সামনে বসে শ্রোতা, আপনি শুনবেন। তো এতগুলো মানুষের সামনে কথা বলার আল্লাহ আমাকে সুযোগ দিলেন, এই অজুহাতে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, করব। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন, আপনাকেও শুকরিয়া আদায় করতে হবে। আপনার সামনে কি অজুহাত আছে? প্রথম কথা, আপনি প্রথমে বলেছেন আমি জালসা শুনতে যাব, আমি জালসা শুনতে এসেছি, কথা একটা। কিন্তু এই একটা কথার ভেতরে তিনখানা কাজ লুকিয়ে আছে, আপনি খেয়াল করেননি। কি খেয়াল, আবার কি লুকিয়ে আছে কথা তিনটা? প্রথম নম্বর কথা, আপনি বাড়ি থেকে এসেছেন 2 কিলোমিটার দূর থেকে, 3 কিলোমিটার দূর থেকে যখন আসছিলেন, তখন আপনার মন বলেছে, মগজ বলেছে, ওখানে যাব, আজকে জালসা আছে হাসানপুরে, জালসা শুনব। তাহলে জালসা শোনা, দ্বীনের আলোচনাকে শ্রবণ করা, এটা একটা ভালো উদ্দেশ্য। সেই উদ্দেশ্যে আপনি বাড়ি থেকে বের হলেন, রাস্তাতে কিছু কষ্ট হলো, হয়তো কাঁটা খোঁচ লাগলো, পায়ে ধুলো লাগলো, বালি লাগলো। বাড়িতে বসে থাকলে আপনার পায়ে ধুলো বালি লাগতো না, আপনার জামা কাপড় ময়লা হতো না। কিন্তু একটা পবিত্র বাসনাকে আপনি ত্বরান্বিত করবেন বলে বাড়ি থেকে বেরিয়ে গেলেন, তো পায়ে যে ধুলো বালি লাগলো, এই ধুলো বালিটা আপনার জন্য সৌভাগ্যের কারণ। কেন? রাসূলুল্লাহ হাদিসে বলেছেন, "মান ইগবাররাত কাদমাহু ফি সাবিলিল্লাহি হাররামাল্লাহু আলাইহিন নার।"
মানে কি? কোনো মানুষ যদি আল্লাহর পথে বেরিয়ে, জেহাদের ময়দানে বেরিয়ে, দ্বীনের কাজে বেরিয়ে নিজের পা দুখানাকে ধুলো মাখায়, নিজের দুখানা পায়ে যদি বালি মাখায়, কাপড়গুলোকে যদি ময়লা করে নেয়, তো আল্লাহ পাকের নবী বলছেন, এই ধুলো আর এই বালি আল্লাহর দ্বীনের পথে বেরিয়ে যাওয়ার কারণে এই পা দুখানাকে রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দেবেন। এই জাহান্নামের আগুন এই পা দুটোকে টাচ করবে না। তাহলে আমার পা যদি বেঁচে যায়, আমি বেঁচে যাব। এমনটা হবে না যে পা বাঁচলো তো দেহ বাঁচবে না, তা নয়। পা বেঁচে গেল মানে আমি বেঁচে গেলাম। তাহলে আপনি নিজে নিজে একটা চিন্তা করে দেখেন তো যে আপনার এইখানে আসা এটা কতটা সার্থক হয়েছে আর কতখানি আপনি সফল হয়েছেন। এ হাদিস বলে এটা আপনার মগজের কাছে, বিবেকের কাছে জিজ্ঞাসা হয়ে থেকে গেল। তারপরে চলুন, আপনি কেন এসেছেন 3 কিলোমিটার রাস্তা অতিক্রম করে? তো আপনার উদ্দেশ্য হলো কি, জালসা শুনবো। ওখানে ইশতেহারে দেখেছি চার পাঁচটা মাওলানা আছে, উমুক সাহেব আছেন, উমুক সাহেব আছেন। এই আলেম ওলামাদের মুখশ্রিত কিছু কথাগুলোকে শুনবো, শুনে লাভ কি হবে? আপনার মনের, আপনার নিয়তে এ কথাটা রাখা আছে কি, দ্বীনের কথা যদি শুনি তাহলে আমার ইমান ভালো হবে, দ্বীনের কথাকে শুনে যদি মানি তাহলে আমার আমল বৃদ্ধি পাবে, আর এই কথাগুলো শুনতে গেলে আমি অন্ততপক্ষে ইমানের উপরে কায়েম থাকতে পারবো। এই পবিত্র বাসনা নিয়ে আপনি শুনতে শুরু করেছেন মজলিসে বসে। এর আগে দুজনকে শোনা হলো, এবার আমি 3 নম্বর ব্যক্তি, আপনি আমাকে শুনছেন। এই শোনাটা কতখানি লাভদায়ক বা ক্ষতিকারক, এটার ব্যাপারে আপনাকে জানা দরকার। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব।
যারা কোনো জায়গাতে বসে কিছু দ্বীনের কথা শুনে, ইয়াস্তামিউনাল কাউলা, দ্বীনের কথা শুনে, কিতাবের কথা শুনে, রাসূলুল্লাহর হাদিসের কথা শুনে, আর শোনার পরে শুনল 50টা, 100টা, তার ভেতর থেকে ওকে যেটা পছন্দ লাগলো, ওকে যেটা ভালো লাগলো, ওর মনে যেটা গাঁথলো, ওর মনে যেটা বসলো, সে কথাগুলো এমন 10টা কিংবা 15টা কিংবা 20টা ও সে মেনে নিল, গ্রহণ করে নিল, কবুল করে নিল। তাহলে আল্লাহ তাআলা বলছেন, এরা এমন লোকের লোক, এদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন হিদায়েত দান করলেন, এরা হিদায়েত প্রাপ্ত হলো। এক। 2 নম্বরে আল্লাহ তাআলা বলছেন, উলায়েকা হুম উলুল আলবাব, এই লোকগুলো হলো জ্ঞানী, এই লোকগুলো হলো চতুর, এই লোকগুলো হলো হুঁশিয়ার। তাহলে আপনি বাড়ি থেকে বেরিয়ে এসেছেন নেক নিয়ত নিয়ে যে আলেমদের কথা শুনবো, শুনে জানবো, জানার পরে মানবো। এই যে পবিত্র একটা বাসনা, আর এর রেজাল্ট আমি কি পেলাম? সূরা জুমার থেকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন হেদায়েত প্রাপ্ত লোক। তো আমি তো আল্লাহর দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত হয়ে যেন বাঁচি, আর হেদায়েতের উপরে যেন আমি মরি, এটা তো আমার ইচ্ছা। আর এই জন্য আপনি, আপনার স্ত্রী, আপনার বেটা, আপনার বাবা, আপনার বংশ, সবাই প্রতিদিন নামাজে দাঁড়িয়ে অন্তত পক্ষে 24 ঘন্টাতে 30 রাকাত নামাজ পড়ে। 17 রাকাত ফরজ, 12 রাকাত সুন্নাত, এক রাকাত বিতর। টোটাল কত হলো? 30 রাকাত। 30 রাকাত নামাজে আপনি প্রতিবার একটা কথা বলছেন আল্লাহ তাআলাকে। কি বলছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সোজা রাস্তার হিদায়েত দাও, আমাকে সোজা পথটা দেখাও। এর মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি হিদায়েত চাইছি। হেদায়েত মানে কি? যেই রাস্তাটাতে হাঁটতে গেলে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাওয়া যাবে, ওই রাস্তাটাকে হিদায়েতের রাস্তা বলা হয়।